পূর্বাভাস মতোই আজ ভোরে বা সকালের দিক থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই ঝড় বৃষ্টি এই মুহূর্তে বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। তবে আবারও কিন্তু আজ দুপুরের আগেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে। আজ এবং আগামী কয়েকটা দিনে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় গরমের দাপট কেমন থাকবে, এই সমস্ত ব্যাপারে আপনাদেরকে ওয়াকিবহাল করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ এপ্রিলের 7 তারিখ, রবিবার, সাল 2024। এই মুহূর্তে আমরা যদি বিভিন্ন ওয়েদার সিস্টেম এবং সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি, তাহলে এই মুহূর্তে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় রয়েছে। তার সাথে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা নেপাল, সিকিম, ভুটান এবং অরুণাচলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এপ্রিলের মোটামুটি 9 তারিখ থেকে নেপাল, সিকিম, ভুটান এবং তার পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে প্রভাব দেখাবে। অর্থাৎ ব্যাক টু ব্যাক দুটো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পাহাড়ে যেরকম দেখা যাবে, সেই সাথে সমতলের বিভিন্ন এলাকাতেও কিন্তু দেখতে পাওয়া যাবে। এর ফলে বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। তবে ঝড় বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত গরম, অর্থাৎ ভ্যাপসা গরম, ঘর্মাক্ত গরম কিন্তু চলবে। এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলার কিছু এলাকা এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 3 বা 4 কিলোমিটার উচ্চতায় বায়ুপ্রবাহের যে অভিমুখ রয়েছে তা কিন্তু প্রধানত পশ্চিম থেকে পূর্ব এবং খানিকটা উত্তর পূর্ব দিকে রয়েছে। অর্থাৎ এখানে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে তা কিন্তু মূলত পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকা হয়ে বাঁকুড়া জেলার কিছু এলাকাকে টাচ করে হাওড়া শহর, কলকাতা, উত্তর 24 পরগনার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। এদিকে উত্তর 24 পরগনা জেলার উপরে এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। বাংলাদেশের খুলনা বিভাগের যশোর, খুলনা, নড়াইল, মাগুরা পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার উপরে বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। এই বজ্রগর্ভ মেঘ ইতিমধ্যে বাংলাদেশের ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, মূলত ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর এই সমস্ত এলাকার দিকে এগিয়ে চলেছে। তার সাথে বরিশাল বিভাগের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, এই প্রত্যেকটা জেলার মূলত উত্তর দিকের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ সকাল থেকে শুরু করে আজ দুপুরের মধ্যে বাংলাদেশের এই সমস্ত এলাকা, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির যথেষ্ট জোরালো সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সেই সাথে হাওড়া, হুগলি, সেই সাথে শহর কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ মোটামুটি একটু বেলার দিক থেকে শুরু করে দুপুর বা বিকালের মধ্যে। এরই সাথে উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের, বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তর দিকের এলাকাগুলো এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। কারণ একটু বেলার দিক থেকে পশ্চিমের গরম হাওয়া, উত্তর পশ্চিমের গরম হাওয়া সেটা কিন্তু ঢুকতে থাকবে এই এলাকায়। ফলে এই এলাকার দিকে কিন্তু আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকের জন্য খানিকটা কম বলেই মনে হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে কিন্তু কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পরিষ্কার আবহাওয়া রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকেও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাংলাদেশের উত্তর দিকের এই এলাকাগুলোতে আগামী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারতের ত্রিপুরা, পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু আজ মোটামুটি দুপুরের দিক থেকে বিকাল বা সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই যথেষ্ট সতর্কতা বা প্রিকশন কিন্তু এই এলাকাগুলোতে নেওয়ার প্রয়োজন রয়েছে। এই মুহূর্তে যে ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকায় চলছে বা নতুন করে আসার সম্ভাবনা রয়েছে, তা কিন্তু হচ্ছে পাহাড়ের উপর দিয়ে বইতে থাকা পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে বাতাসে তৈরি হওয়া ইনস্টেবিলিটির কারণে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান রয়েছে, খানিকটা পশ্চিমের গরম শুকনো হওয়ার সঙ্গে মুখোমুখি হচ্ছে সেই হাওয়া। বাতাসে প্রচুর ইনস্টেবিলিটি থাকার জন্য, তার সাথে এই পশ্চিমী ঝঞ্ঝা বেশ খানিকটা আর্দ্রতা সঙ্গে নিয়ে আসার জন্য কিন্তু এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি চলছে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল কিন্তু এই ঝড় বৃষ্টি অব্যাহত থাকতে পারে বিভিন্ন এলাকাতে। আগামীকাল সম্ভাবনা বেশি রয়েছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, রাজধানী রাঁচি সহ জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, সেই সাথে চাইবাসা, বোকারো, মধুপুর, দুমকা এই সমস্ত এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে আগামীকাল। তবে আজও কিন্তু ওড়িশার উত্তর দিকের এলাকাগুলো, মূলত বারিপদ, জলেশ্বর, বালাসোর এবং পার্শ্ববর্তী চাঁদিপুর এই এলাকাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আগামীকালও কিন্তু উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে থাকবে। বজ্রগর্ভ মেঘপুঞ্জ ঝাড়খণ্ডের দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল মোটামুটি দুপুর বা বিকালের দিক থেকে প্রবেশ করতে পারে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে ঝাড়খণ্ড ঘেঁষা, যেরকম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে পার্শ্ববর্তী বীরভূম, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোর তুলনায় ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির তীব্রতা একটু বেশি থাকার সম্ভাবনা। অন্যদিকে দক্ষিণবঙ্গের ভিতর দিকে যে জেলাগুলো রয়েছে শহর কলকাতা, হাওড়া, হুগলি, সেই সাথে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানেও কিন্তু আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে সম্ভবত এই এলাকাগুলোতে কিন্তু একটু মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে আগামীকাল দুপুর বা বিকালের দিক থেকে। এই ধরনের পরিস্থিতি এখানে তৈরি হতে পারে। অর্থাৎ আগামীকাল কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ড ঘেঁষা এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামীকাল বাংলাদেশের দিকে খুব বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। আজ কিন্তু বিভিন্ন এলাকাতে চলবে, মূলত দক্ষিণ বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের দিকটাতে, আর ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের সিলেট বিভাগ, আসামের শিলচর, অন্যদিকে চট্টগ্রাম বিভাগের দুটো একটা জায়গা, এখানে আগামীকাল কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। তবে আজকের তুলনায় কিন্তু আগামীকাল সম্ভাবনা, তীব্রতা দুটোই কমে যাবে বাংলাদেশ এবং ত্রিপুরা তার পার্শ্ববর্তী এলাকার জন্য। এই পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাবে। এপ্রিলের 9 তারিখ নাগাদ যেরকম বললাম পাহাড়ের দিকে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা চলে আসবে। এই সময় কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগ, যেখানে দীর্ঘদিন ধরে সেভাবে বৃষ্টি হচ্ছে না, এই এলাকাগুলো, অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই জেলাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এপ্রিলের 9 এবং 10 তারিখ। পার্শ্ববর্তী বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশার দুটো একটা জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে। তো আজ থেকে শুরু করে আগামী 3-4 দিনের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন এলাকায় থাকছে, শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে, কোথাও টর্নেডো লাইক সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে, তাই যথেষ্ট প্রিকশন বা সতর্কতা কিন্তু নিয়ে রাখবেন। আর অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান কিন্তু থাকবে। আর উত্তর দিকের এলাকাগুলো মূলত বিহার, উত্তর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমানের কিছু এলাকা, এখানে কিন্তু পশ্চিমের গরম হাওয়ার প্রভাব মাঝে মাঝে টের পাওয়া যাবে। তো এই এলাকাগুলোতে খানিকটা রোদের তেজ বেশি থাকবে, তাপমাত্রা বেশি থাকবে, তবে ওভারঅল বেশিরভাগ এলাকাতে কিন্তু গরমের দাপট কম বেশি চলতে থাকবে। তবে ঝড় বৃষ্টির হাত ধরে স্থানীয়ভাবে কিছু এলাকায় তাপমাত্রা খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার এলাকাতে আজ বা আগামী 2-3 দিনের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে জানতে হলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।